পুলিশ কর্মী হয়ে মহিলাকে মারধরের অভিযোগ। অভিযুক্ত পুলিশ কর্মী সাব্বির হোসেনকে থানায় নিয়েও ছেড়ে দেওয়ার ঘটনায় উত্তাল হয়ে ওঠে মহিলা বিশালগড় মহিলা থানা। অভিযুক্ত পুলিশ কর্মীকে দ্রুত গ্রেপ্তারি সহ আ*ক্রা*ন্ত মহিলার ন্যায় বিচারের দাবিতে চড়া হয় বিশালগড় ঘনিয়ামারা এলাকার সাধারণ মানুষ। পুলিশ কর্মীর অন্যায়কে পুলিশ ধামাচাপা দিতেই থানা থেকে রেহাই করে দেওয়া হয়েছে অভিযুক্ত সাব্বির হোসেনকে। এমনই অভিযোগে ক্ষুব্ধ সাধারণ মানুষের। যদিও বিক্ষুব্ধ মানুষদের সামাল দিতে পুলিশ আধিকারিকরা চেষ্টা চালিয়েছে, কিন্তু এই ঘটনায় যে সেখানকার মানুষ পুলিশের উপর মোটেও সন্তুষ্ট নন তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা হলো এই ঘেরাও পর্বে। ঘটনা সম্পর্কে আ*ক্রা*ন্ত মহিলার বোন কি জানিয়েছেন দেখুন।
থানাতে আইছেন?
আমরা থানায় এসেছি, আমার দিদির জামাইয়ে কালকে তারা গ্রেপ্তার করছে, করোনার পরে দিদির জামাইয়ে গেছে, তারা ছড়াই লইছে। আমরা তালিকে সবাই মিলে থানাতে আইছি। আমার দিদির বিচার চাই, আমরা বিচার চাই।
হ্যাঁ,
আমার দিদির দোষী আমার দুলাভাই, আমার দিদির জামাই শিশু মিয়া, সাব্বির হোসেন।
দোষীকে দোষীকে নাম কি? হ্যাঁ, আর কে? সাব্বির হোসেন কি করে?
সাব্বির হোসেন পুলিশে চাকরি করে, ছাইরা দিছে।
হ্যাঁ, কি কালকে ছেড়ে দিয়েছে পুলিশ?
আমার দুলাভাই ছাড়াই আনছে।
কালকে কি করছিল সাব্বির হোসেন?
সাব্বির হোসেন আমার দিদিরে মারছে। সাব্বির বাড়িতে গিয়ে সেরা বাড়ি ইয়ে পাঞ্চের টিলা, ঘনিয়ামারা পাঞ্চের টিলা।
মারছে কোন জায়গাতে? বাড়ি কোন জায়গাতে? ঘনিয়ামারা। এখন তোমাদের দাবি কি?
আমাদের দাবি আমরা দিদির শক্ত বিচার চাই, আসামিরা গ্রেপ্তার করতে হইব।
পুলিশ ছেড়ে দিছে, এখন আসামির গ্রেপ্তার করতে হবে।
ছাইরা দিছে পুলিশ, গ্রেপ্তার করতে হইব।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।